আর এই যে দেখো ফেসবুকের আর্নিং, এটা আমার প্রথমেই সন্দেহ হয়েছিল যে এত মানুষ এখানে এনগেজ হয়ে গেছে, এটাকেই পার্মানেন্ট ভবিষ্যৎ না করে এর সাথে সাথে নিজেদের পড়াশোনাটাকেও আগিয়ে রাখবে। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে মার্চের 23 তারিখ, আর আমি এসেছি হচ্ছে পরশু দিন। কালকে কোনো ভিডিও শ্যুট করিনি। কালকে আমাদের এখানে রোদ্দুর উঠে গেছে, এ দুদিন তো মেঘলা ছিল জানোই। তো আজকে বেশ সকাল সকাল রোদ্দুর উঠে পড়েছে, আর এখন বাজে 8:46। উঠেছি অনেক আগে, 7, 7:30টায়। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। ভাবছিলাম যে আজকে আর শ্যুট করবো না, তারপর এখন আবার ভিডিও শ্যুট করছি। তো ফ্রেশ হয়ে গেছি, চা খাওয়া কমপ্লিট। চলো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
তোমাদের দাদাভাই থাকলে ডেইলি ভিডিও শ্যুট করাও হয়, আপলোডও করা হয়, হয়তো একটু লেট হয়, বাট জানি না কেন এখানে আসার পরই আমার সমস্ত নিয়মগুলো চেঞ্জ হয়ে যায়। না শ্যুট করতে ভালো লাগে, না এডিট করতে ভালো লাগে। তো এই যে দেখো, এটাও অনেক কদিন আগেরই ভিডিও, সময়ের অভাবে এডিট করাও হচ্ছিল না, আবার ভালোও লাগছিল না। সময়ের অভাবে বলাটা ভুল হবে, তার কারণ এখন বাড়িতেই রয়েছে, কিন্তু কেন জানি না ভালো লাগছিল না। যাই হোক, তো এই ভিডিওটা শ্যুট করেছিলাম, আজকে এটাই এডিট করে পোস্ট করব তোমাদের সঙ্গে। বাড়ি আসার হয়তো একদিন বা দুদিন পরেরই এটা ভিডিও ছিল। তো এই যে দেখো, সকাল সকাল আজকে মন হলো একটু অন্যরকম কিছু খাবার খাবো, মানে বিরিয়ানি খেতে মন চাইছিল, যার জন্য এই যে দেখো বেরিয়ে পড়লাম বাজারে। গেছিলাম মুড়াগাছাতে, আমাদের বাজার বলতে তো ওখানেই রয়েছে, আর এমনি টুকটাক জিনিসগুলো গ্রামেই পাওয়া যায়। এখন তো বাড়ির সামনে সবজিপালাও আসে, সমস্ত কিছুই পাওয়া যায়, বাট এই বিরিয়ানি ফ্রাইড রাইসের যে চাল টাল আর যা যা লাগে সেইগুলো পাওয়া যাবে না। চিকেনও মোটামুটি বাড়ির সামনে বিক্রি করতে আসে। তো এই যে দেখো, মেনলি হচ্ছে এই চালটাই পাওয়া যেত না, তো যার জন্য বাজারে গিয়েছিলাম, যখন দেখলাম তো বাজার থেকে সমস্ত কিছু কিনে এনেছি। তো এই যে দেখতে পাচ্ছ ফরচুন বিরিয়ানি রাইস, বিরিয়ানি করলে আমি এই চালটা দিয়েই করি। আর একটা চাল আছে দেরাদুন রাইস, ওটাও বোধহয় ভালোই হয়। আমার আবার বিরিয়ানির ক্ষেত্রে এই চালটাই বেশি ভালো লাগে, সেজন্য এটাকেই নিই। আর ফ্রাইড রাইস বানালে বাসমতি রাইসই নিয়ে নিই নর্মালি। তো যাই হোক, এদিকে দেখো চাল নিয়েছি, আর মাকে ফোন করলাম কোনো সবজি নিতে হবে কি, তো মা বললো পটল নেওয়ার জন্য, তো পটল নিয়েছি। গ্রামে না বিক্রি করতে আসে ঠিকই, বাট গ্রামে দাম বেশি, বাজারে একটু দামটা কম পাওয়া যায় এই আর কি। আদা নিয়েছি, এলাচ লবঙ্গ গোটা কিনে রেখেছি, ঘরে ফুরিয়ে গেছিলো।
আর হচ্ছে চিকেনটা ওখান থেকেই নিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ, এই চালটা না আমার দাম বেশি হলেও নিতে মনে হয়, তার কারণ এই চালটা অনেকটা লম্বা লম্বা হয়, বিরিয়ানির জন্য একদম পারফেক্ট। আর এখানে 250 মতন আদা রয়েছে, আর একটা ঘিয়ের শিশিও নিয়ে নিয়েছি। তো এদিকে দেখো ওগুলো মাকে সব দিয়ে তারপরে চলে এসেছি আমি চিকেনটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে দেবো। এই কাজটা তো আমারই থাকে, তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে এই কাজটা আমাকে করতে হয় না, ওই করে ওই বাড়িতে চিকেন রান্না হলে। তো ও একদম ধুয়ে টুয়ে ফ্রেশ করে পরিষ্কার করে রেখে দেয়, আমি রান্না করলে আমি করি, মাঝে মধ্যে ও করে। তো যাই হোক, এখানে চিকেনটাকে আমি ধুয়ে বেছে নিচ্ছি। আর এখানে ওই 700-র বেশি একটু চিকেন রয়েছে, 150 টাকার মতন চিকেন ছিল। তো যাই হোক, এখানে চিকেনটাকে ধুয়ে নিচ্ছে। আর এদিকে দেখো মা ভাতটাকে বানিয়ে রেখে দিয়েছে, আর তারপরে হচ্ছে এখানে চিকেনটাকে বসিয়েছে। মা আবার এসব জিনিস অতটা পছন্দ করে না, সেই জন্য অল্প করে আমার মতন করবে, অল্প একটু খেয়েছিল। আর তারপরে বিকেলের দিকে মা আবার ভাত রান্না করেছিল। আর আমার তো বিরিয়ানি হলে আর কিছু চাই না, বিরিয়ানি আমার সবথেকে ফেভারিট জিনিস, তাও আবার বাড়িতে বানানো। কারণ ওই যে গোলাপ জল বা আদার্স যে জলগুলো দেয় সেটা ছাড়া জানি যে বিরিয়ানি ইনকমপ্লিট, তবুও আমার ওই জলগুলো দিয়ে খুব একটা ভালো লাগে না। আর একটা কথা ঠিক, আমি এখন শ্যুটে গিয়ে গিয়ে না মানে একটু বাইরের বিরিয়ানি খাওয়া অভ্যেস হয়েছে। আর এখন তো মেনলি শ্যুটে গেলে তো ওটাই বেশি খাওয়া হয়, কিন্তু কি বলো তো আগে তো আমি একদমই খেতে পারতাম না, এখন যাই হোক একটু হলেও অভ্যেস হয়েছে। যদি মোটামুটি ভালো হয়, যদি অল্প দেওয়া থাকে তাহলে বেশ খেতে পারি, অসুবিধা হয় না। তো যাই হোক, এদিকে দেখো চিকেনটাকে বানিয়ে নিচ্ছে। আর আজকে সব কিছু মোটামুটি উনুনেই হয়েছে, শুধু ওই বিরিয়ানিটা যখন দম দেওয়া হচ্ছিলো সেটা গ্যাসে দেওয়া হয়েছিল। এই যে দেখো, আর উনানে চিকেন বানালে দেখবে তার একটা আলাদাই কালার আসে, কেন আমি জানি না। আর আমার মায়ের হাতের চিকেন তো দুর্দান্ত হয়, এই যে দেখতে পাচ্ছ। তো দেখেই মনে হচ্ছে প্রচণ্ড টেস্টি হয়েছে। আর সত্যি কথা সেদিন চিকেন রান্নাটা দারুণ হয়েছিল। তো যাই হোক, আসতে না আসতে বাড়িতে মায়ের কাছে বিভিন্ন রকমের আবদার করা হয়ে গেছে, চিকেন ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে বিরিয়ানি, একদিন এটা বানিয়ে দেবে, একদিন এটা বানিয়ে দেবে, আমার এরকম চলতে থাকে। আর আমাকে মা বলবে, আমি বলে তোর এখনও এই সব আবদার সহ্য করছি। তো আমি বলি আমি তোমার একমাত্র মেয়ে বলে কথা। তো এই কথা শুনে মা আবার হাসতে লাগবে। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, আর একটা দারুণ সুগন্ধ বেরিয়েছে। বিরিয়ানির যে মশলাটা আমি অ্যাড করেছিলাম ওটা হচ্ছে আমি ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম, এটা দেখলাম একটু অন্যরকম, এটা সেন্টটাও খুব সুন্দর। তো যাই হোক, এখানে মা আমাকে বেড়ে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এতটা বিরিয়ানি, এর মধ্যে মা কেবল অল্প একটু খেয়েছিল, আর আমি দুবারে প্রায় শেষের দিকে নিয়ে চলে গেছিলাম, আর অল্প একটু ছিল। মানে কেউ বিশ্বাস করে না আমি এতটা খাবার খাই, কারণ ভাত হলে আমি এর 3 ভাগের 1 ভাগও খাই না, কিন্তু বিরিয়ানি হলে আমি অনেকটা খেতে পারি। বিরিয়ানি আমার এতটাই ভালো লাগে। যাই হোক, তো এখানে হচ্ছে গরম গরম বিরিয়ানি আর স্যালাড নিয়ে নিলাম, আর চিকেন অল্প একটু আলাদা করে রাখা রয়েছে, পরে এমনি নর্মালি খাওয়া যাবে। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওতে বেশ কিছু কথা আমি শেয়ার করব। এখানে দেখো স্যালাডটা আমি বানিয়ে এনেছি, আর এদিকে মা বিরিয়ানিটা ঢেলে দিল আমাকে খাওয়ার জন্য। তো তোমাদের অনেকের মানে অনেক রকমের কমেন্ট আসছে আর্নিং নিয়ে, যে এবার তো আর্নিং বন্ধ হয়ে যাচ্ছে, যারা ভিডিও করে খায় কি করে খাবে, আরও নানান রকমের কমেন্ট। তো সেই কমেন্টেরই অ্যান্সার আজকে আমি এই ভিডিওতে দেবো। অনেক দিন থেকে বলবো বলবো ভাবছিলাম, বাট বলা হচ্ছিল না। তবে আজকে এই ভিডিওতে সবটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। তো এই যে দেখো, এই যে চকলেটগুলো দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই এনে রেখেছে, মানে এক মাস হতে চললো আমি এখনও খাইনি, জাস্ট ভাবো। তো যে আমি এত চকলেট ভালোবাসি, এখনও ফ্রিজে এতগুলো চকলেট রয়েছে। আমি দেখে আজকে হঠাৎ করে মনে পড়লো ফ্রিজ খুলে যে সেই যে আমি রেখে গেছিলাম এখনও এখানে রয়েছে। যাই হোক, তো এগুলো খাবো আর সময়টা বেশ বিকেলের দিকে কেটে যাবে। এই যে দেখতে পাচ্ছ এখনও ছিল, সেগুলো আমি যাওয়ার দিন নিয়ে গেছিলাম হয়তো একটা না দুটো, আর এগুলো এখনও রয়ে গেছে এখানে, এই যে দেখতে পাচ্ছ।
তো আজকের এই ভ্লগে আমি তোমাদেরকে বিশেষ কয়েকটা কথা একটু শেয়ার করব। তোমাদের বেশ কিছু প্রশ্ন আমার কাছে রয়েছে যেগুলোর আর অ্যান্সার করা হয় না ঠিক আগের মতন। তো এমনি নেগেটিভ কমেন্টের অ্যান্সার দেওয়া তো আমি ছেড়েই দিয়েছি, বাট তোমরা কিছু প্রশ্ন করেছো আমাকে, যেমন অনেকের কৌতূহল যে দিদি সোস্যাল মিডিয়া থেকে কি টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে? এইটা একটা অনেক মানে বড় কোয়েশ্চেন যেটা তোমরা আমাকে ফেসবুক, ইউটিউব দু জায়গাতেই করেছো। তো এটারই অ্যান্সার দেবো দেবো করে অ্যান্সার আর দেওয়া হয়নি। তো দেখো, প্রথম কথা তোমাদেরকে বলে দিই, কিছু মানুষ ভিউজের জন্য ভুলভাল কথা মানে বলছে আর কি, তো সেগুলোতে কান দেওয়ার দরকার নেই। অনেক ভুল ইনফরমেশন আমরা পেয়ে থাকি। তো একটা কথা বলি যে ইনকাম বন্ধ হয়নি, আর ইউটিউব তো যেমন চলছিল তেমনই রয়েছে। ফেসবুক হঠাৎ করে ফেসবুকে প্রচুর মানুষের ভিড় হয়ে যায়, যে মানে সবাই উঠে পড়ে লাগে ইনকামের জন্য, আর ইনকাম করেও। তো ফেসবুকে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট মানে পাওয়া যেত, যেটা শুধুমাত্র রিল থেকে। তো যে কারণে ফেসবুকে যে রিলে যে আর্নিংটা হতো সেটার পরিমাণটা কমিয়ে দিয়েছে। বাট অনেকে যে কমেন্টগুলো করছে না যে ফেসবুক থেকে টাকা দেওয়া বন্ধ হয়েছে, ঠিক হয়েছে, বেশ হয়েছে, এই কমেন্টগুলো দেখে না লিটারেলি আমার হাসি পাচ্ছে। তার কারণ আমরা সেখান থেকে এখনও ইনকাম করছি, মানে আমরা তো অল্প ইনকাম করছি, বড় বড় ইউজাররা সেখান থেকে এখনও প্রচুর টাকা ইনকাম করছে। তার কারণ ইনকাম বন্ধ হয়নি, জাস্ট ইনকামের পরিমাণটা কিছুটা কমিয়ে দিয়েছে। তার কারণ প্রচুর মানুষ সেখানে কাজ করছে, তো সবাইকে প্রোভাইড করা সম্ভব হচ্ছিল না, যে কারণে আর্নিংয়ের পরিমাণটা কমিয়ে দিয়েছে। আর ইউটিউব তো যেমন ছিল তেমনই রয়েছে, ইউটিউবে কোনো প্রবলেম নেই। ফেসবুকে রিলসের পরিমাণ, রিলসে যে আর্নিংটা আমাদের হতো সেইটা কিছুটা কমিয়ে দিয়েছে। এটাই তোমাদের সঙ্গে আপডেট দেওয়ার ছিল। আর তোমরা তো জানোই আমি বরাবরই ইউটিউবেই ভিডিও দিই, মানে ইউটিউব আমার ফার্স্ট জায়গা। তো ফেসবুক শখে গিয়েছিলাম, তারপর সেখানে গিয়ে দেখছি আর্নিং বেশ ভালোই হয়, এখনও আর্নিং হয়। আর ফেসবুকে শুধুমাত্র একটা জায়গা থেকে আর্নিং হয় না, অনেক জায়গা থেকে আর্নিং হয়। তাই একটা জায়গায় কমিয়ে দিয়েছে, কিন্তু বাকি জায়গাগুলোতে ঠিকই রয়েছে। অনেকে ভিউজের জন্য ভুলভাল তথ্য দিচ্ছে যে ইনকাম বন্ধ, এখান থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে, এখান থেকে পয়সা দিচ্ছে না, ওগুলো সব ভুল কথা।
তো ইনকাম দুটো জায়গা থেকেই হয়, ইউটিউব, ফেসবুক। ফেসবুকে আগে যেখানে একটা হিউজ অ্যামাউন্ট দিত সেটা কমিয়ে দিয়েছে। তো এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, কারণ তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলে বারবার। তো যে পরিমাণ আর্নিং হয় সেটাও কম কিছু না, প্রচুর আর্নিং হয়। তাহলে ভাবো আগে কত আর্নিং হতো। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আর এই যে দেখো ফেসবুকের আর্নিং, এটা আমার প্রথমেই সন্দেহ হয়েছিল যে এত মানুষ এখানে এনগেজ হয়ে গেছে না, তো এই জিনিসটা হয়তো বেশি দিন থাকবে না। তো সেটা ভাবতে ভাবতে সেই ঘটনাটা ঘটেও গেল। যাই হোক, এটা নিয়ে আমি ভেঙে পড়ার মতন আমার এমন কিছু হয়ে যায়নি, তার কারণ তোমরা সবটাই জানো। তোমাদেরকে আমি বারবার বলেছি, বহুবার বলেছি যে এটা কোনো পার্মানেন্ট জিনিস না, তোমাকে একদম একটা উজ্জ্বল ভবিষ্যৎ দেবে এমন না। অনেকে অনেক কিছু করে ফেলেছে সেই কথা মাথায় রেখে যে এটা সারা জীবন চলবে না, তাই দেখবে অনেক বড় বড় ক্রিয়েটাররা দোকান এটা সেটা প্রচুর কিছু বানিয়ে ফেলেছে। তো আমিও তোমাদেরকে বহুবার বলেছি যে এটা কোনোদিনও পার্মানেন্ট হতে পারে না। তো আজ আছে কাল নাও থাকতে পারে, যার জন্য কিন্তু আমি এর সাথে সাথে পড়াশোনাটাও কন্টিনিউ করছি, ওটাকেও ছেড়ে দিইনি। মাঝখানে একবার মনে হয়েছিল যে ছেড়ে দেবো, তারপর মনে হলো বাই চান্স যদি এটা না থাকে, হয়তো সরকারিভাবে কিছু চেষ্টা করে না পেলেও অন্য অনেক কোম্পানি বা আদার্স কিছু রয়েছে, সেখানে আমি কিছু টাকা ইনকাম করতে পারবো। তো সেই জন্যই আমি কিন্তু এখনও পড়াশোনাটা করছি। ইনফ্যাক্ট আমি এখনও পর্যন্ত কোনো এক্সাম দিইনি, মানে এটা বলতেও লজ্জা যে আমি এতদূর পড়াশোনা করছি, এখনও আমি একটাও সরকারি পরীক্ষার দিইনি। শুধুমাত্র একবার আমি টেট দিয়েছি, তাও সেইবার যারা বিএড করা ছিল তারা বুঝতে পেরেছিল, বাট তারপর তাদের আর নিয়োগ হয়নি। তো ওই একটাই চাকরির পরীক্ষা আমি দিয়েছি, এছাড়া আর কি মানে আমি এখনও কোনো চাকরির পরীক্ষাতে বসিনি। তো দেখা যাক কী করবো না করবো। এটাকেই পার্মানেন্ট ভবিষ্যৎ না করে এর সাথে সাথে নিজেদের পড়াশোনাটাকেও আগিয়ে রাখবে, কারণ শিক্ষার উপর দিয়ে বড় কিছু হতে পারে না। এটা আমি তোমাদেরকে আগেও বলেছি যে তুমি যদি প্রকৃত শিক্ষা অর্জন করো তো তুমি কিছু না কিছু করে খেতে পারবে, এটা তো আমার মনে হয়। তো যাই হোক, সেই জন্য আমি পড়াশোনাটা এখনও ছাড়িনি। এমএ আমার ফাইনাল ইয়ার কমপ্লিট হয়ে যাবে এই বছরে, মানে আর একটা সেমিস্টার রয়েছে, তারপর দেখি কিছু না কিছু আর একটা মানে করার চেষ্টা আছে, দেখি। চাকরির পরীক্ষাও এবার দিতে হবে, অনেক হলো। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। আর এখান থেকে যা ইনকাম হয় ভালো, একটা হিউজ অ্যামাউন্ট ইনকাম হয়। তো এটা তো চিরস্থায়ী না, এটাই একটা ভয় এই আর কি। না ছাড়া যা ইনকাম হয়, আর আজকালকার দিনে চাকরি বাকরির যা অবস্থা তোমরা তো জানোই, তো বেশ ভালো, অনেক ছেলে মেয়েদের ভালো ইনকাম হয়েছে। কিন্তু কিছু মানুষ যে নোংরা ভিডিওগুলো বানায়, যেগুলো খুব অশ্লীল লাগে, ফেসবুকে তো ভরে গেছিলো নোংরা ভিডিওই, তারা সেগুলো কোনোদিনই বন্ধ করবে না, যাদের যেটা স্বভাব। তো সাফার এখন সবাই করছে এই আর কি। তো মন খারাপ করার কিছুই নেই, কিছুটা পরিমাণ আর্নিং কমেছে, আর্নিং বন্ধ হয়নি, তাই কোনো ব্যাপার না, it's okay. তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল।